এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, ঘরের ছেলে ঘরে ফিরল। কালিয়াচক এক নম্বর ব্লকের কয়েকশো শাসক দল তৃণমূলের নেতাকর্মী সমর্থক তৃণমূলকে গুড বাই জানিয়ে বাম যুব সংগঠন সিআইটিইউ দলে যোগদান করলেন। এই মুহূর্তের সবচাইতে গুরুত্বপূর্ণ খবর আপনাদেরকে আমরা তুলে ধরছি। নিম্ন বুনিয়াদী প্রাইমারি স্কুলের কালিয়াচক ট্যাক্সি স্ট্যান্ড ইউনিয়নের প্রথম ইউনিট সম্মেলন সফল হলো বামেদের। এই মুহূর্তের যে বাম যুব সংগঠন কথাতেই বলে দিচ্ছে ডাক, বাংলা থেকে শাসক দল নিপাত যাক, একেবারে স্পষ্টভাবে Sobuj banga news আপনাদের সঙ্গে প্রতিবেদনটি তুলে ধরছে। আগামী দিন কোন পথে এগিয়ে যাবে এটাই শুধু দেখার বিষয় রয়েছে। আরও একবার বলি, কালিয়াচক এক নম্বর ব্লক থেকে তৃণমূল ছেড়ে সিআইটিইউ দলে যোগদান, মানে সিআইটিইউ দলে যোগ দিয়ে ফের লালের ওপর কিন্তু আস্থা ভরসা রাখছে। একদিকে যখন বাংলাতে ইনসাফ যাত্রা সমাবেশে বঙ্গের রং এবার লাল দেখা যাচ্ছে, এই মুহূর্তের বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। রাজ্য রাজনীতির মধ্য দিয়ে ইনসাফ যাত্রার জমায়েতের জনঢল আছড়ে পড়ছে বাংলাতে, এমনটাই খবরের আপডেট এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ দর্শক বন্ধুদেরকে জানাচ্ছি। কয়েকশো নেতাকর্মী লালের ওপর ভরসা, ইনসাফ যাত্রার সমাবেশে কিন্তু লালের শেষ ভরসাটা দেখার অপেক্ষা করছে বাংলার জনতা। এই মুহূর্তের বাংলার জনসাধারণ মানুষজন লালের ওপর যদি ভরসা রাখতে পারে, আগামী দিন বেকার যুবদের কাজ হবে, মীনাক্ষী মুখার্জি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। তৃণমূল ছেড়ে সিআইটিইউ দলে যোগদান, এই সিআইটিইউ এর দলে যোগ দেওয়ার পর বামেদের কিন্তু আরও উৎসাহ বাড়ছে। সরাসরি ইনসাফ যাত্রা সমাবেশে মালদার কালিয়াচকে তৃণমূল ছেড়ে সিআইটিইউ এ দলে।